সো গাইস, ফাইনালি মরার চিঠি তো মরার বাড়ি থেকে দিয়ে গেল এখন, চাঁদপুর থেকে এসছে। অ্যাকচুয়ালি আমার মায়ের এক পিসি ছিল চাঁদপুরে বাড়ি, তিনি শুক্রবার মারা গেছে।
কি করবো?
তাদের বাড়ি থেকে, মানে অর্থাৎ মামা বাড়ি থেকে চিঠি এসছে শ্রাদ্ধের।
তুমি তো হারিয়ে গেল না।
কোন দেখেছিল কোনো
লোক এখানে ঘরের মধ্যেই আমি দুটো গাড়ি দেখিয়ে দিলে এখানে চলে যান, আমরা তুলবো সেটা সেটা তার খেয়াল নেই।
ওই ওই
সো গাইস, যাই হোক, কোন জায়গায়
কাছে যায়নি, ওই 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 জন্য যাবে।
সরি খাওয়া দাওয়া হচ্ছে, কি বারে? বুধবারে খাওয়া দাওয়া, মানে নিয়ম ভঙ্গ।
ওই যে ওখানে মার কাজের দিন কাটলিয়ে,
না পরে মনে হয় নিয়ে গিয়ে যাও।
হ্যাঁ তাহলে আমি
তো যাই হোক, চিঠি দিয়ে গেছে। ও আর এখানে সুনীল মণ্ডল লিখেছে। প্রচুর ম্যাগ হচ্ছে, মোবাইল চার্জ দিতে দরকার। আগে ওই লাইটটা চার্জ দিও। শ্রাদ্ধ বাড়ির চিঠি।
হুম।
ও মরা চিঠি তো ছিঁড়ে জলে দিতে হয় না, মরার চিঠি ছিঁড়ে তো জলে দিতে হয়। কন ছেড়বো? মুখি মুখি কয় ভালো জানো। এই চিঠি খান সারাদিন দুটা নিয়ে দুটো কিংবা তিন টাকা, হ্যাঁ তো মুখি মুখি করলে টাকাগুলো বেঁচে যেত। এই চিঠি তো সবাই ছিঁড়েই রেখে দেবে না, ছিঁড়েই ফেলবে সবাই। এ তো কোনো বিয়ের কার্ড না যে যত্ন সহকারে রাখবে।